জলপাইগুড়ি শহর ব্লক আইএনটিটিইউসি অনুমোদিত রিক্সা ইউনিয়নের সদস্যরা টোটো নিয়েই রওনা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায়। উল্লেখ্য, শুক্রবার ধূপগুড়িতে ছিল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী জনসভা। এদিন শহর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠন অনুমোদিত ই রিক্সা ইউনিয়নের সদস্যরা পাহাড়পুর মোড়ে জড়ো হয়ে জনসভার উদ্দেশ্যে রওনা হয়েছে বলে সংগঠন সূত্রে খবর। তৃণমূল শ্রমিক সংগঠন ই রিক্সা ইউনিয়নের শহর ব্লকের ভাইস প্রেসিডেন্ট শঙ্কর রায় বলেন, আমরা ইউনিয়নের তরফ থেকে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার উদ্দেশ্যে রওনা হয়েছি। সংগঠনের টোটো চালকরা এদিন স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে অংশগ্রহণ করেছেন বলে তিনি জানান।
হ্যাঁ, বলছি যে দেখছি যে টোটোর লম্বা লাইন, কোথায় টোটো যাচ্ছে আর কেন যাচ্ছে যদি একটু বলেন।
এটা হচ্ছে আমাদের সম্মানীয় অভিষেক ব্যানার্জি আসছেন, তো ওনার জন্য আমরা আজকে টোটো ই রিক্সা সংগঠন যেটা আইএনটিটিইউসির, তা সেই সংগঠনের তরফ থেকে টাউন ব্লক, সেই সংগঠনের তরফ থেকে আমরা তয় করেছি যে আমরা প্রত্যেকে টোটোতে করে আমাদের দাদার কাছে আমরা উপস্থিত।
কোথায় কোথায় যাবেন?
আমরা যাব, দাদা আসছেন জলঢাকাতে ঝুমুর ব্রিজে, আমরা সেই পর্যন্ত যাব। আমাদের নির্দেশনা দিয়েছেন আমাদের প্রেসিডেন্ট আছেন আইএনটিটিইউসির মিস্টার পূর্ণব্রত মিত্র, ওনারই অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করছি।
কতগুলো টোটো যাচ্ছে একসঙ্গে আর কতগুলো মানুষ যাচ্ছে?
আপাতত এখনো পর্যন্ত সঠিকভাবে সব টোটো এখনো পৌঁছায়নি, কিন্তু মোটামুটি 400 টোটো ওখানে যাবে। আর তার 400 টোটোর মধ্যে প্রত্যেকটা টোটোতেই ছয়জন, পাঁচজন করে, সাতজন করে লোক থাকবে।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর রায়, জলপাইগুড়ি টাউন ব্লকের আমি ই রিক্সা সংগঠনের vice president.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.